সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সৈয়দপুর ডিগ্রি ফাজিল মাদ্রাসায়। এখানে আজকে এমন একটি লোকের জানাজা আমরা অংশগ্রহণ করেছি, যিনি হচ্ছেন, যাকে আমরা এক নামে চিনি, মাওলানা রজব আলী বড় হুজুরের ছোট ছেলে মাওলানা সানাউল্লাহ বরকতি সাহেবের জানাজায় লাখো মুসল্লিদের আনাগোনা, অসংখ্য মানুষ আজকের এই জানাজায় অংশগ্রহণ করেছে। আল্লাহ তাআলা যেন হুজুরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। তো আজকে এমন একটি জায়গায় আমরা একত্রিত সকলে হয়েছি। নরসিংদী জেলার সকল সুন্নি আলেমরা ছিল এখানে উপস্থিত, তরুণরা ছিল। তো হুজুরের জানাজায় হুজুরের হাতে গড়া যে ছাত্রগুলো ছিল তার মাদ্রাসার, ওরা বক্তৃতা রেখেছেন, বয়ান করেছেন এবং বিভিন্ন পীর মাশায়েখ ছিলেন। অত্র নরসিংদী এলাকার সকল সম্মানিত ব্যক্তিরা এখানে ছিলেন। অনেক লোক এখানে উপস্থিত হয়েছেন, আমরা এখানে উপস্থিত হয়েছি। হুজুরের একদিনও হলো ছাত্র ছিলাম। যে ভবনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হুজুরের নিজের হাতের গড়া একটি ভবন। এই জানাজায় অনেক মুসল্লি অংশগ্রহণ করেছেন, অনেক তরুণ আলেমরা অংশগ্রহণ করেছেন এবং আজকের এই জানাজায় যিনি ইমামতি করেছেন তিনি খুবই সৌভাগ্যবান, তার ছোট ছেলে তার জানাজার নামাজের ইমামতি করেছেন এবং জানাজা নামাজ শেষে মিলাদ মাহফিল এবং দোয়া করেছেন অত্র প্রতিষ্ঠানের আরবি প্রভাষক মাওলানা জাহির আহমেদ আজহারি হুজুর। অসংখ্য তার ভক্তবৃন্দ ছাত্র, তার বাবা একজন পীর সাহেব ছিলেন, যাকে আমরা নরসিংদীর প্রখ্যাত প্রবীণ আলেম ছিলেন মাওলানা বড় হুজুর নামে যিনি পরিচিত, রজব আলী বড় হুজুর, এবং তারই ছেলে, তার ছোট ছেলে উনি মাওলানা সানাউল্লাহ বরকতি হুজুর। তার অসংখ্য মুরিদানা রয়েছে দেশ বিদেশে। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমরা সকলেই দোয়া করি। তো জানাজার নামাজে গেলাম, অনেকের সাথে পরিচিত হলো, দেখলাম অনেক পরিচিত মুখ এখানে উপস্থিত ছিলেন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক। জানাজার অংশগ্রহণ করলে সকলের মনটা একটু নরম হয়ে যায়, মৃত্যুর কথা স্মরণ হয়। তো আমাদের জন্য দোয়া করবেন যারা আমাদের ভিডিওটা দেখছেন, আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার দ্বীনের প্রতি কায়েম রাখে, আমিন।